আয়নার নগরী, লেখক আশরাফুল আলম প্রামাণিক। আমি ছিলাম এক গ্রামের ছেলে, সবুজ ধানের গন্ধে জেগে উঠত যার সকাল। শালিক সাজত ভোরের সকালে, মাঠের ধারে ভেসে আসত আলো, ধূপের ধোঁয়া আর দক্ষিণা বাতাস। তবে মনে হতো, এটাই কি জীবন? আরও কিছু আছে দূরের নগরে, যেখানে সময় হাঁটে কোটের পকেটে, ঘড়ির কাঁটার মতো মানুষ কাঁপে, স্বপ্ন ছুঁয়ে যায় না, কেবল ছুঁয়ে যায় কাচ আর ইস্পাত। আমি গেলাম কৌতূহলী পায়ে এক নগরীর দিকে, সভ্যতার অট্টালিকা পেরিয়ে দেখি পাথরের মতন দাঁড়িয়ে আছে দালান। সেগুলি নিঃশ্বাস নেয় না, বরং নিঃশ্বাস ফেলে, উত্তপ্ত যান্ত্রিক গ্যাসে ভরা। মানুষ চলে সেখানে সময়ের সাথে, কোট প্যান্ট পরা লোকেরা চোখে পড়ে মুখোশ, হাতের ঘড়ির কাঁটা বলে, এখন কথা নয়। রাত্রি নামে, আমি দেখি আরও এক নগর, আলোয় ভাসে কিন্তু গন্ধে ভরা। মায়েদের আঁচল খুলে যায়, তারা দাঁড়ায় নগরের আলোর ধোঁয়ায়। কে যেন বলে, ওরা তো প্রতিফলিত আলো, চাঁদের মতো। সূর্য দেখে না ওদের, তবু জ্যোৎস্নায় তারা জীবন ছড়ায়। আমি জিজ্ঞেস করি, তোমাদের সন্তান কোথায়? হেসে বলে এক নারী, আমরা তো ছায়া, নগরের গা বেয়ে গড়িয়ে পড়া জীবনের রংহীন নদী। আমাদের কোলে আসে না কেউ, শুধু স্বপ্ন বিক্রি হয় অন্ধকারে। পথ ধরে আমি যাই আরেক নগরে, যেখানে কেবল আয়না রাখা। আয়নার সামনে দাঁড়িয়ে নারী পুরুষ নিজের মুখে রং লাগায়, কেউ কাউকে দেখে না, শুধু নিজের প্রতিবিম্বে ডুবে থাকে। আমি ভাবি, এই কি তবে সভ্যতা? নিজেকেই ভালোবাসা, অন্যকে নয়। এই আলোর মধ্যে অন্ধকার লুকানো, এই মানুষগুলো কাচের, স্পর্শ করে না কারো হৃদয়।
অবশেষে ফিরে আসি আমি সেই ধানের মাঠে পাখিদের গানে, কিন্তু অবাক হয়ে দেখি বাজারে, ঘরের দেয়ালে, এমনকি স্কুলের জানালায় আয়নার মতো কিছু বসেছে। লোকেরা সেখানে নিজেদেরকে দেখে, কেউ চোখ রাখে না আর কারো চোখে। আমি দেখি গ্রামেও এখন সভ্যতার ছায়া, শুদ্ধ বাতাসে লেগেছে ধোঁয়া, পাখিদের বদলে বাজে বিজ্ঞাপনের সুর। স্বপ্ন নেই, আছে তার প্রতিলিপি। চাঁদটাও যেন মুখ ফিরিয়ে বলে, তোমরা আমায় নয়, আমার ছায়াকেই ভালোবাসো। আকাশও কেমন নীরব। এই সভ্যতায় এক নির্বাক কাব্য, যেখানে ফুল ফোটে না, শুধু তার প্লাস্টিক রং ফোটে কাচে। তবুও একদিন আমি পায়ে হেঁটে ফিরে যাই নদীর ধারে, যেখানে পাখি ডাকে, তার কণ্ঠে থাকে এই কাব্য। আয়নার ভেতর নয়, মানুষকে খুঁজে পাওয়া যায় হৃদয়ের ভিতর।
Thank you. Please subscribe my channel.